নমস্কার বন্ধুরা, আমি <clears throat> Pranay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আপনারা জানেন যে মাসিক রাশিফল দিচ্ছিলাম, মে মাসের রাশিফলগুলো, এবং বৃশ্চিক রাশির ভিডিও হতে চলেছে। অর্থাৎ অর্থাৎ আপনি যদি বৃশ্চিকের মানুষ হন বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই যে মে মাস, নতুন মাস, আপনারা কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো তুলে ধরার বা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা করা যাক। আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা মে মাসে কী রেজাল্ট পাবেন? ডিসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। আর দৈনিক রাশিফল মেন চ্যানেল অ্যাস্ট্রোপ্রণয় দিয়ে এখানে তো নানা ধরনের তথ্যগুলো দেওয়া হয়। তাহলে চলুন শুরু করছি, বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে মে মাস কী রেজাল্ট পাচ্ছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে বৃশ্চিক রাশির মাস শুরু কিন্তু খুব একটা ভালোভাবে হচ্ছে না। বুধ মঙ্গল রাহু যোগ রয়েছে, অতিরিক্ত টেম্পার লুজ করা, মাথা গরম, রাগ জেদকে নির্দেশ করছে। তো সামগ্রিকভাবে রাগ, জেদ, মাথা গরম, টেম্পার এগুলো কিন্তু আসবে। আপনারা ধরে রাখার চেষ্টা করুন, না হলে রাগের বসে বা জেদের বসে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। বৃশ্চিক রাশির পরিস্থিতি কিন্তু অত্যন্ত পজিটিভ, এটা বুঝবেন, অত্যন্ত ভালোর দিকে যাচ্ছে এই মাস অন্তত। মানে ভালোটা আমি আসছি কোন কোন জায়গা বা কোন কোন দিক থেকে। এবং আরেকটা কথা বলবো, দেখুন শারীরিকভাবে বড় অসুস্থতার জায়গা নেই। যারা একটু রেগুলার মানে ওই যেটা নর্মাল যেগুলো রোগভোগ যেগুলো রয়েছে, টুকটাক খুচরো রোগগুলো, এগুলো চলতে পারে, কিন্তু কোনো না কোনোভাবে দুর্ঘটনার যোগ রয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টের যোগ বা জায়গা বা কানেকশানস রয়েছে, একটু খেয়াল রাখবেন বা একটু লক্ষ্য রাখবেন। বিশেষত কোমর, হাঁটু, পা এগুলো। কিন্তু ওই ধরুন কারুর সুগার আছে, কারুর একটু প্রেশার রয়েছে, কারুর একটু থাইরয়েড রয়েছে, এই ব্যাপারগুলো হতে পারে, কিন্তু এক্সপেক্টেড যে বড় ভোগান্তি বা বড় চাপ হওয়ার চান্সেস কিন্তু খুব কম। তো এটা প্লাস পয়েন্ট। বাবা মা বা এজেড বা সিনিয়র মানুষ যারা রয়েছেন বাড়ির বাড়ির মধ্যেকার, তাদের শরীর বা তাদের হেলথ অনেকটা ভালো হওয়ার কথা। মানে আমার বাবা মা বা আমার যারা সিনিয়র মানুষ বা যারা রয়েছেন তাদের হেলথ অনেকটা ভালো হবে বা অনেকটা প্লাস হচ্ছে, পজিটিভ থাকছে আপনি বৃশ্চিকের মানুষ হলে। বৃশ্চিকের ক্ষেত্রে দেখুন, বৃহস্পতির এই যে ট্রানজিট বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ ফল ডেকে এনে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির ফাইন্যান্সিয়াল দিক আস্তে আস্তে বেটারমেন্টের দিকে যাচ্ছে। এক তো যারা অর্থকষ্টর মধ্যে ছিলেন, ভীষণ রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল বা ছিল, কিছুটা হলেও মে মাস আপনাকে পজিটিভ বা ভালো রেজাল্ট দিচ্ছে। অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা ফাইন্যান্সিয়াল দিক দিয়ে অনেক বেশি সাপোর্ট, এই ব্যাপারটা আসছে। পাওনা আদায় হতে পারে, কোনো না কোনোভাবে অর্থনৈতিকভাবে একটু হলেও স্থিরতা ফিল করবেন। কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট বা এগুলো কিন্তু করা চলতে পারে। ধার দেনা দেবেন না, কারণ ধার দেনা দিলে চাপ আছে। এক নম্বর কথা, যদি আপনারা কোনো বাড়ি রিলেটেড সিদ্ধান্ত নিতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, জায়গা জমি কিনতে চাইছেন বা এই ধরনের ব্যাপার যেগুলো বড় ইনভেস্টমেন্ট কিন্তু জীবনের ইনভেস্টমেন্ট, এই ব্যাপারগুলো বেটার রেজাল্ট দেবে। তো বৃশ্চিক রাশি এই ধরনের জায়গা বা দিক এগোনো যায় বা যেতে পারে। ইভেন ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হচ্ছে। কিন্তু আমি বারবার বলছি, দেখুন মঙ্গল বুধ রাহুর যোগ ফিফথ হাউসে হচ্ছে, বন্ধুত্ব ভালো মানে বা কাউকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলা মারাত্মক রকমভাবে নেগেটিভ এফেক্ট দিয়ে দিতে পারে। কেউ না ওই সাথে থেকে বিষ খাওয়ানোর মতো পরিস্থিতি হয়ে যাবে। এই জায়গাটা একটু দেখবেন। আপনি ট্যুর করছেন, আপনার পেরেন্টস, আপনার ফ্যামিলি বা আপনার বাচ্চা, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, এতে কিন্তু কোনো প্রবলেম নেই বা কোনো অসুবিধার জায়গা নেই। তো ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি পয়সাটা পাই কোথা থেকে? নয় আমি সার্ভিস করি, নয় আমি বিজনেস করি। তাহলে আমি আমরা চাকরির জায়গাটা কেমন এটা একটু দেখি। এই মুহূর্তে দাঁড়িয়ে দশমস্থ শনির দৃষ্টি, ফোর্থ হাউসে শনির অবস্থান, টেন্থ হাউসের দৃষ্টি, এই টেন্থ হাউসে শনির দৃষ্টি কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে প্রেসার বা চাপ বজায় রাখছে। বৃহস্পতি এসে যাওয়ার জন্য যে মানে সেভেন্থ হাউসে বৃহস্পতি ঢুকে যাওয়ার জন্য সিনিয়র বা ওপর লেভেলের সাপোর্ট পাচ্ছিলেন না, সেই সাপোর্টটা পাবেন, কিন্তু প্রেসার থাকছে। কিন্তু ওই দম বন্ধকর বা হাঁপ ছাড়ানোর যে পরিস্থিতি, সেটা থেকে আমি মুক্তি পাচ্ছি বা আমরা মুক্তি পাচ্ছি, মানে আপনারা মুক্তি পাচ্ছেন, এটা ঘটনা। তাহলে কাজকর্মের ক্ষেত্র বা পরিস্থিতিগুলো একটু বেটার, কিন্তু চাপ রয়ে যাচ্ছে, থাকছে, প্রেসারটা থাকছে। কাজ, প্রজেক্ট এবং দায়িত্ব পালন ভালো হচ্ছে। যে সাপোর্টটা উপর লেভেল থেকে বা সিনিয়র ম্যানেজমেন্ট, হায়ার অথরিটি থেকে পাচ্ছিলেন না, সেই সাপোর্টটা পাবেন। বৃশ্চিক রাশি কর্ম পরিবর্তনের জন্য সময় কিন্তু ভালোর দিকে যাচ্ছে। ধরুন আপনি ট্রাই নিচ্ছেন যে ভাই চলো এবার কাজ জবটা চেঞ্জ করব, যেতে পারে। দূর যাত্রা করব কর্মসূত্রে, যেতে পারে। বা কর্ম পরিবর্তনের জন্য খুঁজছিলেন, খোঁজাপাতিগুলো করছিলেন, বেটার হতে পারে।
আমি আবার বলছি, চাপ বা প্রেসার থাকছে, কিন্তু বেটার। শত্রুতা খুব বেশি জোর নয়, কিন্তু যদি শত্রুতা হয় সেটা একদম প্রাইম লেভেলের হবে, মানে সেই বলে না পথে বসিয়ে দেওয়ার মতো, এই ধরনের শত্রুতা হতে পারে। এটা একটু খেয়াল রাখবেন বা এটা একটু লক্ষ্য রেখে এগোবেন বা নজর রেখে এগোবেন। তো দেখুন, আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলেন, কিন্তু দায়িত্ব পালন ভালো, কিছু লোকেরা আপনাকে ছাড়া চলবে না, এটাও ফ্যাক্ট। কিন্তু বন্ধুরা, বিজনেস অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে। বৃহস্পতি সেভেন্থ হাউসে ঢোকা বিজনেসকে অবশ্যই ভালো করে, ক্যাশ ফ্লো ভালো করে, মহাজনদের সাপোর্ট ভালো করে। কিন্তু শুক্র রবি শুক্রের যোগ, কাস্টমার সাপোর্টটা কম, কাস্টমার পাওয়া কম এবং ভালো লেভেলের কাস্টমার, তাদের সাথে পজিটিভ ডিল বা ভালো ডিল, এই ব্যাপার কিন্তু কম হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসা উঠতির দিকে, উঠতি খুব ভালো নয়। ব্যবসাটাকে ধরুন, সামনের বছর মানে দিন পরপর পরপর বিজনেসের জন্য টাইম বা সময় কিন্তু ভালোর দিকে যাচ্ছে, এটা দেখতে পারেন। বিজনেস পজিটিভ দিকে এগোচ্ছে বলতে পারি। আমি বলছি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট হবে, ভালো হচ্ছে, ভালো দিকে এগোচ্ছে এবং ফিল গুড ব্যাপারটা থাকছে। বৃশ্চিকের প্রেম সাবধানে দেখে বা সামলে। আপনি যখন বৃশ্চিকের মানুষ, প্রেম ভালোবাসায় যুক্ত বা জড়িত, প্রেম কিন্তু সামলে চলতে হচ্ছে। প্রেম যে কোনো মুহূর্তে গণ্ডগোল আসতে পারে, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে বা সময়ে গণ্ডগোল হতে পারে বা চাপ হতে পারে, চাপ বেড়ে যেতে পারে। কিন্তু আগামী দিন মানে মে মাস, জুন মাস, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, ইভেন যদি প্রেমটাকে বিয়েতে আমি কনভার্ট করতে চাইছি, এটার সময় ভালো। দাম্পত্য জীবন যারা ফাইভ পার্সেন্টও ট্রাই নেবেন, যে দাম্পত্য জীবন যাদের অসুবিধা চলছে, গণ্ডগোল চলছে, বেটার করা, তাদের রেজাল্ট বেটার হয়ে যাবে। আর যাদের নর্মাল লাইফ, যাদের দাম্পত্য জীবন নর্মাল চলছে, কিছু খুচরো অশান্তি যেটা দৈনন্দিন ব্যাপারে হয়, না হওয়াটা চাপের। অনেকে বলে যে এত ঝগড়া হয় কেন, না হওয়াটা চাপের। যাদের দৈনন্দিন ঝগড়া, একটু অ্যাডজাস্টমেন্ট প্রবলেম বা এগুলো, কিন্তু তার থেকে বড় কোনো সমস্যা হওয়ার কথা নয়। আপনার যদি অসুবিধা চলে, আপনি চেষ্টা করুন একটু বেটার করার, আপনি বেটার রেজাল্ট পাবেন। আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ দুজনের বন্ডিং পজিটিভ হচ্ছে। কিন্তু বন্ধুরা, পারিবারিক অশান্তি লেগে থাকছে। স্বামী স্ত্রী বাদ দিয়েও তো একটা সংসারে অনেক মেম্বার থাকেন, স্পেশালি জ্ঞাতি, ভাই বোন, খুচরো বিষয় নিয়ে মন কষাকষি, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম নিয়ে ভোগান্তি, পারিবারিক অশান্তি। পারি বাবা মার সাপোর্টটা পাবেন, বাবা মার সঙ্গে সম্পর্ক ভালো, কিন্তু ভাই বোন, খুড়তুতো জারতুতো, পাশের বাড়ি, আত্মীয় স্বজন, যেটাকে পরিবার বলছে, পরিবার বা পারিবারিক দিক এই জায়গা বা এই দিক কিন্তু আপনাকে ভোগাবে। তো এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হচ্ছে, এবং এটা ভালো রকমভাবে ভোগাতে পারে। এগুলোর এফেক্ট কিছু ক্ষেত্রে আপনার সংসারের ওপর পড়তে পারে, এটা একটু খেয়াল রাখবেন। আপনি বৃশ্চিক, বৃশ্চিক রাশির মানুষ, এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তান সুখ, সন্তানের সাথে সম্পর্ক, সন্তানের সাথে বন্ডিং বা পজিটিভিটি, সন্তানের সাকসেস, এটা কিন্তু ভালোর দিকে যাবে। এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চালাচ্ছেন, প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও ফলাফল অনেকটা বা অনেকাংশে ভালো হওয়ার কথা বা রেজাল্ট ভালো হওয়ার কথা। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট, মানে পড়াশোনা করা বা পড়াশোনা চালানো কেমন হবে না হবে সেই ব্যাপারটা। দেখুন, এই সেক্টরটা কিন্তু খুব ভালো। আমি দুটো ভাগ করি, ভাগে ভাগ করি পড়াশোনার জায়গাটাকে। একটা ভাগ হচ্ছে যারা কোনো রকমে পড়াশোনা করতে চান, তাদের চতুর্থে শনিদেব পড়াশোনা শেষ করে দেবে, শেষ করে দেবে। ওই কোনো রকমে মোটামুটি জোড়াতাপ্তি দিয়ে এদের পড়াশোনা শেষ হয়ে যাবে। যারা ফাঁকিবাজ স্টুডেন্ট, পড়াশোনা শেষ হয়ে যাবে। কিন্তু যাদের ধৈর্য আছে, যাদের একটু মানে হয় না, প্রত্যেক ক্লাসে দেখবেন এরকম একশো জনের স্টুডেন্ট থাকলে তিরিশ জন এরকম স্টুডেন্ট থাকে যারা কিছু করতেই হবে, এরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। যাদের টার্গেট রয়েছে, যাদের কিছু অ্যাচিভমেন্ট করার ব্যাপার রয়েছে, এবং হ্যাঁ সবারই ভাবে আমার টার্গেট রয়েছে, অ্যাচিভমেন্ট করার ব্যাপার রয়েছে। অ্যাকচুয়ালি বাবা মারা দেখুন যে আপনার ছেলে বা মেয়ে কতটা সিরিয়াস, সিরিয়াস স্টুডেন্টরা বেটার রেজাল্ট পাবে। উচ্চশিক্ষায় সাফল্য, বিশেষত science, technical, engineering, M B A, management, এই ধরনের পেশাগুলো খুব ভালো রেজাল্ট দিচ্ছে এবং কম্পিটিটিভের জন্য সময় কিন্তু ভীষণ ভালো। উচ্চশিক্ষা, বিদেশে গিয়ে পড়াশোনা সাকসেস। যারা ফাঁকিবাজ তারা ডুবে যেতে পারেন, পড়াশোনায় সিরিয়াস হয়ে যান। যদি সিরিয়াস না হন, নাহলে কিন্তু পড়াশোনা ভীষণ রকমের প্রবলেম বা অসুবিধা আসবে। ফোর্থে শনি প্রবলেম দেবে, মঙ্গল রাহু বুধ প্রবলেম দেবে। তো বিচক্ষণ হন, ধৈর্য ধরুন, লেগে থাকুন এবং আরও খাটুন, আপনার পড়াশোনা ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হচ্ছে। দেখুন, আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এটা মোটামুটি একটা দিক, পড়াশোনা সাফল্যই দেবে। যাদের রেজাল্ট বেরোনো, নেক্সট কিছু প্ল্যান পরিকল্পনা রয়েছে দেখুন। কিন্তু যেটা মেন দিক, যে তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র নতুন করে শুরু করুন, যে কোনো কিছু, যে কোনো প্রবলেম নতুন করে শুরু করুন, বেটার রেজাল্ট পাবেন। যেখানে যেখানে যতটা থেকে শুরু করা যায় দেখুন। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতি জাতিকাদের ক্ষেত্রে না, কোনো জিনিসে কোনো ক্ষেত্রে এ মাসে কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো করবেন না, চাপ বেড়ে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনার আমি আপনাদেরকে চেষ্টা করতে বলবো যে অবশ্যই ধৈর্য ধরুন। এক নম্বর, অনেক ডিপলি ভেবে সিদ্ধান্ত নেবেন, নাহলে কিন্তু প্রবলেম রয়েছে। অনেক ডিপ ভেবে, ডিপলি ভেবে বা দুদিন চার দিন ধরে ভেবে দু চারজনের সাথে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন। যদি বড় কোনো কিছু ব্যাপার থাকে বেটার রেজাল্ট পাবেন। এটাই বৃশ্চিক মে মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।